মানুষই কিন্তু করতেছে কর্ম, আর মানুষই কিন্তু সৃষ্টি করতেছে ধর্ম। আর এটা কিন্তু বুঝতেছে না সাধারণ মানুষ এই কথার মর্ম। তাই আমরা সকলে মিলে আল্লাহকে পাইবার জন্য যেই করতেছে আমল কর্ম, এটা কি দেখেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ইহুদি, নাসারা, এগুলা কিন্তু আল্লাহর ধর্ম নয়। এগুলা আল্লাহর ধর্ম নয়, কিন্তু নবী রাসূল বা অবতারের উপরে যখন এই ধর্মগুলো দেখা যায় সৃষ্টি হয়েছে, তখন কিন্তু আল্লাহ এটাকে মনোনয়ন দান করেছে, আচ্ছা করো, এই ধর্মের মধ্যে তোমরা আমাকেই ডাকছো, আমাকেই স্মরণ করছো, আর আমারই সাধন করছো। যদি আমারই সাধন করে থাকো তাহলে তোমার এই ধর্মকে আমি মনোনয়ন দিয়ে দিলাম। কিন্তু মূলত এই ধর্ম আল্লাহর নয়। আল্লাহর ধর্ম হলো একাত্মবাদ। সকল 18,000 মাখলুকাত মানুষ সহকারে সকলকেই আল্লাহ খাওয়াইয়া রাখে, সুখ সুবিধা দিয়ে থাকে, শাস্তি দেওয়ার হলে শাস্তি দেয়, কিন্তু মূলত আল্লাহর ধর্মই হলো একাত্মবাদ। যেমন একটি কথা বলা হয় কবির ভাষায় যে মানুষ থুইয়া খোদা ভজ এই মন্ত্রণাকে দিয়াছে। এখন আমিও মানুষ, আমি যার কাছে যাব সেও তো মানুষ, তাহলে এটা কি বুঝব? আমরা এটাই বুঝব যে সৃষ্টিরও আগে পরবারে মানুষের রূপ নেহার করে ফেরেশতারা যাইতে না রে, মানুষ তথা গিয়াছে রে। তাহলে যেখানে ফেরেশতারা যাইতে পারেনি মানুষ গিয়েছে, এই কথার অর্থ কি? এই কথার অর্থ যদি আমরা খুঁজতে যাই তাহলে আমরা সূক্ষ্ম জ্ঞানে এই জিনিসটাই পাই যে দেখেন, সৃষ্টির আগে যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছিলেন পরে, তাহলে তিনি আমি, আমি তিনি দুই মিললে সেই আমি আমি এই পর্যায়ে যাইতে হলে একজন লাগবে, সেই মানুষটি হতে হবে দামি, যে আল্লাহকে করেছে কামাই। এরপরেই বুঝতে পারবো যে আমি সেই আমার সাই। আপনাকে আমাকে নিজেকে নিজেরা আমরা দোষারোপ করে থাকি। কি বিষয় জানেন? দোষারোপ করে থাকি যে আমি তো এরকম খারাপ মানুষ নয়, খারাপটা কেন দেখলাম, খারাপটা কেন করলাম। দেখেন, আপনার ভিতরে যে আমি শব্দটা আছে সেই কিন্তু সে, কিন্তু আমি যেটা বলতে চাইতেছি যে আপনার মধ্যে যে আমি, সে তখন তার কিছুই করার থাকে না। যখন আপনার ভিতরে সেই ছয়টা রিপু আপনাকে ঘিরে ধরবে, ওই নারীটা সুন্দর, ওই বাড়িটা সুন্দর কিনতে হবে, ওই গাড়িটা সুন্দর, খুব সুন্দর, এই ছয়টা রিপু যখন আপনাকে ছয় দিকে টানে, তখন ভিতরে যে আমি শব্দে কেউ আছে তাকে কি আর মানে? তখন জ্ঞান আর বিবেক মন হার্টফেল করে পড়ে থাকে। বুঝতে হবে আপনার মানব দেহের ভিতরে ছয়টা রিপু আছে, সেই ছয়টা রিপুকে কি দেখা যায়? দেখা যায় না, কিন্তু তাদেরকেও দেখা যায়। কেমন? যেমন ছয়জনের নাম আছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। তাহলে এই ছয়জনের নাম আছে, ওই ছয়জনকে আপনি চিনবেন কি করে? আপনি যদি কোনো ব্যক্তিকে দেখেন, সে বলে কিভাবে টাকা কামাতে পারি, কিভাবে এই সুন্দর নারীটাকে পাই, তখন বুঝবেন আপনার ভিতরে কাম আপনাকে ঘোরাচ্ছে। আর কাম হলো বাদ বাকি পাঁচটার মাস্টার। এই কাম যেদিকে ঘুরবে সেদিকে কিন্তু সেই বাকি ছয়টাও চলবে। তাহলে এই ছয়টাকে যদি আয়ত্ত করতে হয়, মুখ সামলাতে হবে। যা কিছু তা খেতে পারবেন না, যা কিছু আপনি বলতে পারবেন না, যা কিছু আপনি দৃষ্টি করতে পারবেন না, যা কিছু আপনার কানে নিতে পারবেন না। আর যদি এটা করা হয় তখনই তো হয়ে যায়, পড়ে যায় মানুষটি সেই ভয়, কি করব, কিভাবে আমার হবে জয়, যদি আমি এখান থেকে ঠিক আমি না হতে পারি তাহলে কি হব আমার জয়। মূলত রুহানি জগতের শিক্ষা কাকে বলে? এই রুহানি জগতের শিক্ষা কাকে বলে সেটা যদি আমরা বুঝতে চাই, তাহলে দেখবেন যে আমরা নাফসের দিকে বা নাভির নিচের শিক্ষা আমাদের দরকার নাই। আমরা চলে যাব বৃক্ষ হতে সে মাথা পর্যন্ত। এখন দেখবেন যে মূল যেই নেটওয়ার্কটা যেখান থেকে উৎপত্তি হয়ে আসছে সেটা কিন্তু আমার কালবের মধ্যে ট্রান্সমিটারের মধ্যে বসা আছে। তাহলে এখান থেকে কিন্তু সর্ব জায়গায় দেওয়া হচ্ছে, নেট বলেন কারেন্ট বলেন দেওয়া হচ্ছে। তো এখন বিষয় হলো যে আমরা যখন এখানে রুহের স্থান এবং কালবের স্থান, এই কালবের স্থান যখন আমাদের পবিত্র এবং পরিষ্কার হয়ে যাবে, সেখানে মহা যিনি, স্রষ্টা যিনি, আল্লাহ যিনি, তিনি আসবে, তিনি বসবে, আপনার মুখে কথা বলবে, যা বলবে তাই ফলবে। আপনি কি জানেন আপনার এই মুখমণ্ডলের মধ্যে একটা বাঘ বা সিংহ বা কুমির বাস করে এবং সে সেখানে থেকে আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে রক্ষা করছে। সেটা কেমন করে? যেমন মনে করেন আপনি একটা শশা নিয়েছেন, চাবিয়ে খেয়ে ফেলেছেন। এই যে চাবাচ্ছেন আপনি, এটা কি দিয়ে? একটা গরুর মাংস ছিঁড়ে খেয়ে ফেলছেন, কে খাচ্ছে? আরে গো, যে বন্য প্রাণীদেরকে সিংহ বাঘ যখন ধরে ছিঁড়ে বেরিয়ে তো খায়, আমরাও কিন্তু পাক করা মাংস হলেও আমরাও কিন্তু ছিঁড়ে বেড়ে খাই। তাহলে আপনার এই এরিয়াটার মধ্যে বাঘ, সিংহ এবং দেখা যায় কুমির বাস করে। কুমির যদি কাউকে চাপ দিয়ে ধরে তাকে কি আর ছাড়ে? তাই শামীম আলী কি করে? এটাকে সংযত করতে হবে, সে কথার বেলা হোক আর খাবার বেলা হোক, সংযত করতে হবে। তবেই আপনার সম্পূর্ণ শরীর সত্য সঠিক পথে পরিচালিত হবে। আপনার ভিতরে প্রকৃত মানুষ আছে কয়জন? প্রকৃত মানুষ আছে আপনার মধ্যে, যেমন মন জ্ঞান বিবেকের এখানে গেলে তিনজন, এবং আপনার ভিতরে যে আমি একজন, এরপর দেখা যায় আপনার মধ্যে জীব এবং পরম, এই সাতজন। এই সাতজন ব্যক্তিকে যদি আপনি জাগ্রত করে তাদের কথায় আপনি চলতে পারেন, তাহলে নির্ঘাত আপনি আল্লাহর অলি আউলিয়া হয়ে যাবেন। আর না হয়তো কত মানুষ গুরু ধরে, মুর্শিদ ধরে, এরপরও কিন্তু ঠিক হয় না, সেই তলেই পড়ে থাকে। তাই বলবো, যদি আমাদের সেই অলি আউলিয়া হতে হয়, তাহলে 6 রিপুকে এবং 10টা ইন্দ্রিয়কে সংযত করে তারা আমার কথায় চলবে, আমি তাদের কথায় চলব না। তবেই আপনি ইহকাল ও পরকালে সর্ব জায়গায় আপনি দামি, এমনকি হয়ে যাবেন, মিশে যাবেন সেই জগৎ স্বামীর সাথে। ভালো থাকবেন। আমরা কিন্তু পৃথিবীতে এসেছি মানুষের খোঁজে। মানুষের খোঁজে যদি আমরা এসে থাকি তাহলে আমরা কি? আমরা আসলে কি জানেন? আমরা মানুষ রূপে জন্ম নিয়েছি। মানুষ রূপে জন্ম নেওয়া আর মানুষ হওয়া কিন্তু এক বিষয় নয়। যেমন আমি এটাই বলতে চাইব যে মানুষের রূপে জন্ম নিয়েছি, এখন আমাদের যে ভিতরটা, ব্রেনটা, নাফসটা, এই তিনটা একের ঘরে যেদিন আমরা করতে পারবো, তখন আমার নফস আমার কথায় চলবে, আমার মন আমার কথায় চলবে, আমার জ্ঞান আমার কথায় চলবে। সে আমিটা কি? সে আমিটাই সে যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, তিনি একমাত্র আমি। আর আমি কি? এখন আমি যে কে সেটা জানার জন্যেই কিন্তু আমরা মানুষ হওয়ার জন্যই বায়াত গ্রহণ করেছি।